নবীর জন্ম নিয়ে আলোচনা, মিলাদুন নবী এবং সিরাতুন নবী, দুইটা শব্দ, দুইটা আরবি। সিরাতুন নবীর অর্থ হইল আল্লাহ রসুলের জীবন আদর্শ নিয়ে আলোচনা, আর মিলাদুন নবী হইল শুধু জন্ম বৃত্তান্ত আলোচনা। এখন আদর্শর আগে মিলাদ না আদর্শর পরে মিলাদ থাকব? আদর্শর আগে, জীবনের আগে হইল মিলাদ। জন্ম না হইলে তো জীবন আইতো নাই, আদর্শ আইতো নাই। গতিকে আগে হইল মিলাদ। যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এক ব্যতিক্রমী জন্ম আল্লাহ রসুলরে দিছেন। আমরার যে জন্মর যে রীতি যেটা, জন্মর যে সিস্টেম যেটা, সমস্ত হইল ব্যতিক্রমী জন্ম। আমরার বাচ্চারা জন্ম নেওয়ার পরে তারে গোসল দেওয়া নেওয়ায়, কারণ কিতা? অপবিত্র অবস্থায়। আমার নবীর জন্ম হয়েছে পবিত্র। উলিদাল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাজিফান, আল্লাহ রসুল রে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র অবস্থায় তার জন্ম হয়েছে। মকউলান, জন্মর পরেও দেখা গেছে যে চক্ষুত যেমন কেউ সুরমা মাখাইয়া দিছে এমন চক্ষুওয়ালা আসলা। মসরুরান, খুশমিজাজি, মুখে দি চাইতে দেখা গেছে আশিতরা, মুক্তাসামাল ওয়াজহি। মখতুনান, আরেকটা ব্যতিক্রমী। আমরা স্বাভাবিক সাধারণত বাচ্চা, আমরা ছেলে সকল 5 বছর 6 বছর 7 বছর বয়সের সময় আমরা তারে মুসলমানি দেই, মুসলমানি দেওয়া হয়। এটারে আরবিতে হয় খতনা। খতনা দেওয়া যেটা 5-6 বছর 7 বছর বয়সের সময় দেওয়া হয়। আল্লাহ রসুলের জন্মর সময় দেখা গেছে মখতুনান, খতনা অবস্থায়। তার কারণটা কিতা? বলে জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠর পরে 3 বছর বা 4 বছর বা 5 বছর পরে যদি খতনার প্রথা অনুযায়ী খতনা দেওয়া হয়, তে রসুল্লাহ সত্রে আওরতরে অন্য মানুষে দেখিলেই তো পারে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মখতুনান খতনা দেওয়া অবস্থায় আল্লাহ রসুলের জন্ম দিয়েছেন। জুড়ে সুবহানাল্লাহ। তাও শেষ নাই। আমরার মার নাবির লগে আমরা নারীর যে সম্পর্ক যেটা আছে, তাও দেখা গেছে রসুল্লাহর নারীটা নাবির থেকে ছেদ করা, অর্থাৎ আমরার জন্মর লাগাইন রাসুলুল্লাহর জন্ম নাই।
সমস্ত অইল ব্যতিক্রমী জন্ম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মর পরে দেখা গেছে সইজদারত অবস্থায়, তান জন্মটা ভূমিষ্ঠ অইছে সইজদারত অবস্থায়। ভূমিষ্ঠ অওয়ার পরে দেখা গেছে আল্লাহর রসুল গইড় মারি ফিরিছইন, চেহারা আসমান মুখা, আত ফারাফা ইয়াদাইহি কাদ্দাই, যেলা আমরা দোয়া করতে সময় আতরে উপর মুখা রাখি, আল্লাহর রসুলর হাত মুবারকও দেখা গেছে এইরকম উপর মুখা, যেমন রসুলুল্লায় দোয়া করতা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। তে আমরার জন্ম আর রসুলুল্লাহর জন্ম সমান নি? কোনো অবস্থায় সমান নায়। রসুলুল্লাহর সিরতর যে আলোচনা, আদর্শ, রসুলুল্লাহর আদর্শর আলোচনা 12 মাস অর, 12 মাস আমরা শুনতে পাইয়ার, শুনতে শুনতে আমরা অভ্যস্ত, কিন্তু মিলাদর আলোচনা সব সময় অয় না। মিলাদর আলোচনা সব সময় অয় না। সাহাবায়ে কেরাম অকলে আল্লাহর রসুলরে জিজ্ঞাসা করইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে যে একজন নবী হিসাবে আপনার নবীখানর সময়কাল কত? অর্থাৎ আপনে কুন সময় থাকি নবী?" আমরা স্বাভাবিক, আমরার একটা জানা আছে, রসুলুল্লাহ 40 বৎসর বয়সর সময় নবুয়তি প্রাপ্তি অইছইন, ইখান আমরার জানা। আমি কইতাম চাইয়ার অখান, রসুলুল্লাহর নবুয়তি 40 বছরও নায়, রসুলুল্লাহর জন্ম অইল নবী অইয়া। 40 বৎসর বয়সর সময় আল্লাহর রসুলর নবুয়তি যেটা গোপনীয় আছলো, অউ গোপনীয় নবুয়ত ওটার প্রচার অইছে 40 বৎসরর সময়, যেটার প্রমাণ অইল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফরে লেখছইন, কোরআন শরীফর বাদে ই জমিনো যদি সবচাইতে দামি কিতাব অইয়া থাকে, তে তার নাম অইল সহিহুল বুখারী। এই সহিহুল বুখারীর মাঝে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম যে অধ্যায় যেটা আনছইন, ই অধ্যায়টার নাম অইল কি বাবুন কাইফা কানা বাদউল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহর রসুলর ওহিটা কিলা জাহির অইল, আল্লাহর রসুলর উপর ওহি যেটা, ইটা কিলা প্রকাশ পাইল। বদুন আরবি একটা শব্দ, বদুন শব্দর অর্থ অইল স্টার্ট, আরম্ভণি। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইনো বদউইন শব্দ দিয়া আরম্ভণি মুরাদ লইছইন না। বুখারী শরীফর হাশিয়াত তারা ব্যাখ্যা করি দেওয়া অইগেছে যে বদউইনর অর্থ অইল জুহুরুন শব্দ, আর জুহুরর অর্থ অইল গিয়া প্রেস করা, জুহুরর অর্থ অইল গিয়া সম্প্রচার করা, প্রচার করা।
অর্থাৎ আল্লাহর রসুলর নবুয়তিটার প্রচার হইছে 40 বৎসর বয়সের সময়। এর আগ পর্যন্ত নবুয়তি প্রচার হইছে না। এর আগর সময়টা তো তাই নবী আসলা, এমনকি জন্মর আগেও নবী আসলা। বলে কেমন আগে নবী আসলা? সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন সময় কোন নবী? রসুলুল্লাহ জবাব দিলা, কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। তিরমিজি শরীফের হাদিস যে আমি ওই সময় নবী ছিলাম যখন আদম মাটি এবং পানির মধ্যে আসলা। এতে বোঝা গেল আদম আলাইহিস সালামেরও যখন আবার জন্ম হইছে না, রসুলুল্লাহ তখনও নবী হইয়া বয়াত আসলা। জোরে সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মাঝে আইছে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইন, কুনতু কানজান মখফিয়ান, আমি হইলাম একটা গুপ্তধন, আমি হইলাম একটা গুপ্তধন। উরিতু আন উরাফা, আমার ইরাদা হইল গিয়া আমার গুপ্তখান্তের তারে আমি আত্মপ্রকাশ করতাম, আমি জাহির হইতাম। এখন জাহির হইতে হইলে মাধ্যম ছাড়া জাহির হওয়া যায় না। ও মাধ্যম হইল গিয়া ফা খালাকতুল খালকা, আমি মখলুকরে সৃষ্টি করলাম, আমি আসমান বানাইলাম, আমি জমিন বানাইলাম, আমি লৌহ কলম বানাইলাম, আমি জান্নাতরে বানাইলাম, আমি দুজখরে বানাইলাম, আমি জমিনরে বানাইলাম, আমি মানব জাতিরে বানাইলাম, আমি জিন্নাত জাতিরে বানাইলাম, আমি হাইওয়ানাত হলরে বানাইলাম। ই সারা বানানির অর্থ হইল গিয়া আমি গুপ্ততা গিয়া জাহির কিলা হইতাম, আমি মখলুকরে বানাইলাম। আর বানাইতে সময় ই মখলুকর মাঝে সর্বপ্রথম যে বস্তুটা আমি সৃষ্টি করলাম, আউয়ালু খালকিন খালাকা নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আমি আমার মখলুক বানাইতে সর্বপ্রথম এক নম্বর পর্যায়ে যে বস্তু বানাইলাম সেই বস্তুই লাগিয়া আমার হাবিবর নূরে মুহাম্মদী। সুবহানাল্লাহ, নূরে মুহাম্মদিয়া। আদম আলাইহিস সালাম আমরা সারার জানা যে আদম নবীরে আল্লাহ সর্বপ্রথম বানাইছেন, কিন্তু আদমে আল ওয়াফাউল লফা বি আখবারি দারিল মুস্তাফা কিতাবের মাঝে ঐতিহাসিক বর্ণনা আইছে, আদম আলাইহিস সালাম জন্ম নেওয়ার পরে আল্লাহর আরশর মাঝে দেখলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখিয়ে আদমর মনের মাঝে আইল যে আল্লাহ তো আমারে প্রথম বানাইলা, কিন্তু এখন দেখি আল্লাহর নামর লগে একদম মিলিত আরেকটা নাম। আল্লাহরে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম তো আমারেও বানাইলা, কিন্তু আমার বানানি আমি হইলাম প্রথম সৃষ্টির, আমি হইলাম প্রথম সৃষ্টি, কিন্তু আমি দেখি এখন চাইয়া আমার আপনার নামর লগে আর খার নাম একটা মিশাইল আছে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আদম আলাইহিস সালাম রে জবাব দিলা যে আদম, এই নিলা তোমার আওলাদর মধ্যে একজন, এইন অইলা তুমার আওলাদর মধ্যর একজন। আমি এনর কারণে গোটা বিশ্বরে আমি সৃষ্টি করলাম, এনর কারণে আমি সমস্ত জগতরে সৃষ্টি করলাম। বিশ্ব আর জগতর মাঝে ডিফারেন্স আছে। আমি আয়াত পড়ছিলাম, ইল্লা কাফফাতাল লিন্নাস। অন্য আয়াতও আছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ই আয়াত সারার জানা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আয় নবী, তুমারে আমি সমস্ত জগতর লাগিয়া করুণা বানাইলাম, রহমত হিসাবে বানাইলাম। ইনো দেখা গেল রসুলুল্লাহ সমস্ত জগৎবাসীর লাগিয়া করুণা। আমি যে আয়াত প্রথমে তিলাওয়াত করলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা, যে আমি তুমারে মানব জাতির লাগিয়া রসুল বানাই দিলাম। ই আয়াতো মানব জাতর মাত আইছে, ই আয়াতো সমস্ত জগৎবাসীর মাত আইছে। এর কারণটা কিতা? বলে, রসুলুল্লাহরে আমরা অনেক সময় বিশ্ব নবী কইয়া হেয় করি। বিশ্ব কইতে আমরা কুনখান বুঝাই? ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড যেটা আছে। বিশ্ব কইতে সময় আমরার একটা সীমা আছে। বিশ্ব কইতে আমরা একটা সীমা ধরি, এর ভিতর অইলো বিশ্ব। আসমানর উপরে যাওয়ার বাদে ইখানর নাম তো আর বিশ্ব রয় না। তে শুধু বিশ্ব কইতে যদি আসমানর তল বাজু শুধু জমিন বুঝায়, তে রসুলুল্লাহ শুধু জমিনর লাগি নবী নি? জি না। এর কারণে আল্লায় কইতরা, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" সমস্ত জগতর লাগি অইলা গিয়া তুমি রসুল, সমস্ত জগৎবাসীর লাগি অইলা গিয়া তুমি নবী। এর কারণে জগতের নবী, বিশ্ব নবী যদিও শুদ্ধ আছে, কিন্তু ইজ্জত থুড়া কমি যায়। রহমতুল্লিল আলামিনর অর্থ বিশ্ব নবী নায়। কারণ আলামিন এক শব্দ আর আরদ অইলো এক শব্দ। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লায় আদম বানাইতে ফরিস্তা লইয়া পরামর্শ করছইন যে আমি জমিনো একজন খলিফা দিতাম, আমার নাইব একজন জমিনো দিতাম। তে বুঝা গেল, অউ জমিনটা অইলো গিয়া আর্দ, জমিনটা অইলো গিয়া বিশ্ব। আর আলামিন কইতে সময় ই জমিনও বুঝায়, মাটির নিচও বুঝায়, আসমানও বুঝায়, আসমানর উপরও বুঝায়, লৌহ কলমও বুঝায়, আরশ কুরসি বুঝায়, বেহেশত দুজখ বুঝায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত জগতর লাগিয়া তাইন নবী, শুধু মুসলমান অকলর নবী নায় যে আমি মুসলমান আর আমার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ। জি না, রসুলুল্লাহ আমার মুসলমানর নবী নায়।
রসুলুল্লাহ অইলা গিয়া সমস্ত জগৎবাসীর লাগি নবী, যেলা মানব জাতিরও নবী। মানব জাতিয়ে যেলা রসুলুল্লাহরে পরিচয় করের, ঠিক এইভাবে মানব ছাড়া জিন্নাত জাতি যারা আছে, তারার লাগিও নবী মুহাম্মদুর রসুলুল্লাহ। জিন্নাত ছাড়াও হায়ওয়ানাত অকল, জীবজন্তু অকল আছইন, কীট পতঙ্গ অকল আছে, তারার লাগিও মুহাম্মদুর রসুলুল্লাহ অইলা নবী। ব্যবধান কুনখান? মানষর মাঝে এক গুরুয় নবীরে নবী হিসাবে মানিয়ার, অউ আমি ইমানদার মুসলমান। আরেকজনে নবীরে নবী মানের না, কিন্তু তার নবী ঠিক আছইন, তার লাগিও এইন নবী। হে মানতো নাও পারে। এক বাপর তিন ফুয়া অইলে দেখবা এক ফুয়ায় বাপর কথা মানের না। এতে তার যে লিগেসি যেটা আছে, তার যেটা বংশ পরিচয় যেটা আছে, ইগু থাকি বাপর নাম হরানি যাইবো নি? অমুকর ছেলে অমুক। তো রসুলুল্লাহর উম্মত অইলা সারা। তো আমি মাতো আইলাম মিলাদুন নবী আর সিরাতুন নবী। সিরত অইলো নবীর জীবনী নিয়া আলোচনা। আল্লার রসুলর 40 বৎসর বয়সো যে নবুয়তি জাহির অইছে, এর পর থাকি লইয়া যে জীবন 63 বৎসরর যে কালচার, যে ক্যারেক্টার, যে চরিত্র স্বভাব আছে, এই সমস্ত আলোচনা অইলো গিয়া সিরতুন নবী। আজকে অইলো স্পেসিফিক একটা ডে, স্পেসিফিক একটা দিন, যেটা অইলো শুধু মিলাদুন নবী বা মৌলুদুন নবী, আল্লার রসুলর আবির্ভাব, আল্লার রসুলর জন্ম, জন্মর সময় কিতা পৃথিবীর অবস্থা আছলো, জন্মর আগে কেমন আছলো, জন্মর আগে রসুলুল্লাহর নাম ই জমিনো কেউ লইছলো নি? এখন দেখা লাগবো, আল্লার রসুল ই জমিনো যে আইতরা, ই আওয়ার খবর ইখান হাজার হাজার বছর আগ থাকি মানুষ অপেক্ষায় রত, অপেক্ষা করিয়ার, ভবিষ্যৎবাণী দিয়ার। রসুলুল্লায় ফরমাইন, "ইন্নী লাদাওয়াতু ইব্রাহিম ওয়া বাশারাতে ঈসা ওয়া রুইয়া উম্মি।" আমি অইলাম তিনটা জিনিসর ফলন। 1 নম্বর অইলো গিয়া ইব্রাহিম আলাইহিস সালামর দোয়া, 2 নম্বর হযরত ঈসা আলাইহিস সালামর সুসংবাদ, আর 3 নম্বর অইলো গিয়া আমার মার স্বপ্ন। ইব্রাহিম আলাইহিস সালামর দোয়া কিতা আছলো? ইব্রাহিম আলাইহিস সালাম এবং আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ই মাঝখানো কেমন ডিফারেন্স আছলো? বেশ দিনর ডিফারেন্স নায়। রসুলুল্লাহ থাকিয়া ঈসা আলাইহিস সালাম 570 বরস, ঈসা থাকিয়া মুসা পর্যন্ত আরো 1000 বৎসর, অইলো 1570 বরস। মুসা আলাইহিস সালাম থাকিয়া রসুল ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত প্রায় আরো 1400 বছর, গড়ে 2500, 2.75 বছর।
রসুলুল্লাহ জমিনো আইবার প্রায় 2.5 2.75 হাজার বরস আগে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর যে সময় বানাইতরা, ও বানাইতে সময় রসুলুল্লাহ লাগিয়া দোয়া করিয়া গেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, যে আয় আল্লাহ তুমি বেজো আমার আওলাদর মাঝে গিয়া এমন একজন রসুল যাইন পৃথিবীর আগমনের পরে মানুষরে তোমার আয়াত তোমার কালামুল্লাহ শরীফরে ব্যাখ্যা করে বুঝাইবা, মানুষের দিলরে পরিষ্কার করবা, তজকিয়ায়ে নফস, এবং মানুষরে ইলিম এবং বিজ্ঞানরে দান করবা, ও ধরনের এক মানুষ। সমস্ত তফসির কারক সকল যত আছে সমস্ত একমত ইন রসুলান শব্দর অর্থ হইল গিয়া মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, কিন্তু তখনও দেখা গেল রসুলুল্লাহ তো আবার জমিনও আইছেন না। ঈসা আলাইহিস সালামে দোয়া, ঈসা আলাইহিস সালামে খুশখবরি দিছেন, ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়াল ইনজিল ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালাম 570 বরস আগে তাইন তান কৌমরে বুলেটিন দিছেন, তাইন তার কৌমরে প্রকাশ্যে সুসংবাদ দিছেন যে তুমি তাইন অপেক্ষা করো, আমার পরে এক নবী আইবা, যে নবীর নাম থাকবো আহমদে মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি প্রথমে কইছি আল্লাহর রসুলার জন্ম আর আমরা ব্যতিক্রম। আমরার জন্মর আগে লাগাবাড়ির বেটায় নাম কইতা পারলানি, আমার জন্মর আগে আমার বাপে কইতা পারলানি আমার নাম কিতা? অসম্ভব। লাগাবাড়ি ছাড়ি দেও, গাঁও ছাড়ি দেও, নিজের মা এবং বাপেও তো কইছেন না বলে আমার পেটও বদরুল হক আছেন, কেউ কইতা পারছেন না। আমার পেটও আব্দুল মান্নান আছেন, ইটা কেউ কইতা পারছেন না। কিন্তু দেখা গেল 570 বছর আগে ঈসা আলাইহিস সালাম কইতরা আমার বাদে এক নবী আইবা, এনার নাম থাকবো আহমদ। রসুলুল্লাহর আসলি নাম হইল দুইটা, আসলি নাম হইল দুইটা, এক নাম হইল মোহাম্মদ আর এক নাম হইল আহমদ, হইল দুই নাম আসলি। আর বাকি যত নাম হল আছে ইটা সারা হইল গিয়া সিফতি নাম, গুণী নাম। আহমদুন, হামিদুন, মাহমুদুন, তোহা, ইয়াসিন, মুস্তাফা, মুর্তদা, মুজতবা, খলিলুন, শফিউন, হাবিবুন, ইটা সারা নাম হইল গুণী নাম। আসল নাম হইল দুইটা, মুহাম্মদ এবং আহমদ। ওমা মুহাম্মাদুন ইল্লা রসুল। আল্লাহ কইতরা মোহাম্মদ এই আর কেউ নাই, এই একমাত্র হইলা গিয়া একজন রসুল। ঈসা আলাইহিস সালাম খুশখবরি সুসংবাদ দিতরা মিন বাদ ইসমুহু আহমদ, আমার বাদে এক নবী আইবা, এই নইলা আহমদ। গতিকে আমরার জন্ম আর রসুলুল্লাহর জন্মর ব্যতিক্রমী একটা ঘটনা না কইয়া পারছি না। আল্লাহ রসুলের যেদিন জন্ম হইল রবিউল আউয়ালের 12 তারিখ, যদিও কিতাবো তারিখি রাওয়ায়তো, ঐতিহাসিক কিছু রাওয়ায়তো দেখা যায় 8 তারিখও আছে, 9 তারিখও আছে, 10 তারিখও আছে। তবে অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম, ঐতিহাসিকবিদ অকল একমত অইলো গিয়া রবিউল আউয়ালর 12 তারিখর উপরে। এর কারণে 12ই রবিউল আউয়াল আমরার কাছে একটা খ্যাতিনামা দিন, 12ই রবিউল আউয়াল আমরার কাছে একটা ঐতিহাসিক দিন, 12ই রবিউল আউয়াল একটা স্মরণীয় দিন হিসাবে আমরার।